সবার হয়তো মনে আছে তিথি বসুর কথা। মা ধারাবাহিকের ঝিলিক চরিত্রের মধ্য দিয়ে দর্শকদের মাঝে জায়গা করে নিয়েছিলেন তিনি। তবে এখন আর তিনি ছোট্টটি নেই। সদ্য 23 বছর পূরণ করেছেন এই অভিনেত্রী। আর 23তম জন্মদিনেই একরাশ কটাক্ষের মুখে পড়তে হয়েছে তাকে। সম্প্রতি জন্মদিনের ছবি শেয়ার করেছিলেন তিথি। সেই ছবি সামাজিক মাধ্যমে আপলোড করতেই তোপের মুখে পড়লেন এই অভিনেত্রী। যে ছবি তিনি দিয়েছিলেন তার পাশেই রাখা ছিল সিগারেটের প্যাকেট ও লাইটার, যা দেখেই তাকে এক হাত নিয়েছেন নেটিজেনরা। শুধু সিগারেটই নয়, পোশাক নিয়েও কটাক্ষের মুখে পড়তে হয়েছে তাকে। শুনতে হয়েছে নানা বাজে মন্তব্য, যদিও এ বিষয়ে তিথি নীরব। একটা সময় খ্যাতির শীর্ষে ছিলেন তিথি, কিন্তু এর পরের জীবনটা মোটেও ভালোভাবে যায়নি তার। তা নিয়ে কিছুদিন আগেই মুখ খুলেছিলেন তিনি। এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার তখন 15, জীবনের বড় পরীক্ষা দেব। সে সময় বাবা চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কি গেছে আমি জানি, পুরো সংসারটা আমার কাঁধে। ইলেকট্রিক বিল থেকে শুরু করে কি রান্না হবে এসব কিছুই মাথায় রাখতে হতো। যেটুকু সঞ্চয় ছিল ওই 15 বছর বয়সে একার হাতে নিজের হাতে নিজেই গড়ে তুলেছি। নিজের মাকে সামলেছি, নুন ভাত খেয়ে স্কুলে গিয়েছি, এমন দিনও গেছে। বর্তমানে পর্দায় খুব একটা দেখা যায় না অভিনেত্রীকে, তবে নিজের ইনস্টাগ্রাম রিলস ভিডিও নিয়েই ব্যস্ত তিনি। ভক্তদের সংস্পর্শেই থাকছেন সামাজিক মাধ্যমে। তবে অভিনেত্রীকে ফের পর্দায় দেখার অপেক্ষায় তার অনুরাগীরা।